ঘড়ির কাঁটায় যখন রাত্রি 12টা বাজে, ওই সময় আপনি আল্লাহর এই তিনটি খাস নাম যদি পড়তে পারেন, সাতবার পাঠ করতে দেরি হবে, আল্লাহ পাক আপনাকে এমন অবিস্মরণীয় ফলাফল দান করবে, আপনি অবাক হয়ে যাবেন। আপনার রিজিকের অভাব, কোনো গোলাম যদি আল্লাহর এই তিনটি খাস নাম রাত্রিবেলা 12টার সময় পড়তে পারে সাতবার, আল্লাহ তার রিজিকের অভাবকে দূর করে দিবেন। সেই খাস নাম তিনটি হলো ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া রাজ্জাকু। এই ছোট্ট খাস তিনটি নাম এমন কেউ নেই আপনারা এটা পড়তে পারেন না, এমন কেউ নেই যেটা আপনি মুখস্থ করতে পারেন না। প্রতিদিন যখন আপনি ঘুমোতে যান, ওই সময় মাথায় অনেক প্রেশানি থাকে, অনেক ডিপ্রেশন নিয়ে আপনি ঘুমোতে যান, আপনার ব্যবসায় লোকসান হচ্ছে, মেয়েটাকে বিয়ে দিতে পারছেন না, হর রকমের পেরেশানি আপনার মাথার উপর চেপে বসে যায়। আমি ওই গোলামকে বলতে চাই, আল্লাহর ওই বান্দাটাকে আমি বলতে চাই, আপনি আল্লাহর এই তিনটি খাস নাম ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, এই দুইটি নাম, ইয়া রাজ্জাকু এই হচ্ছে আরেকটি নাম, এই তিনটি নাম যদি আপনি সাতবার পাঠ করে ঘুমিয়ে যাবেন, সকালে অবিস্মরণীয় ফলাফল দেখে আপনি নিজেই আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। দুনিয়ার গোলামেরা, তোমরা কি জানো আমি আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত সুন্দর সুন্দর নাম রয়েছে, এর মধ্যে স্পেশালি কিছু নাম আছে যেটাকে ইসমে আজম বলা হয়। কোনো গোলাম যদি আমার এই ইসমে আজম ধরে ডাক দিতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ ওই গোলামটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন সাহায্য করি। রিজিকের অভাব দেখা দিয়েছে, আল্লাহর এই তিনটি খাস নাম পড়েন সাতবার, পেরেশানিতে আছেন আপনি সাতবার পাঠ করেন, আপনি যত ধরনের ঝামেলায় আছেন আল্লাহর কাছে আপনি পাঠ করে চান, অসুস্থতা আপনার কাটছে না, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি অসুস্থ হয়ে আছি, তোমার এই খাস নামের ওসিলায় আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ বলেন, ওই গোলামটা যে আমার কাছে সাহায্য চায়, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আমি আল্লাহ পাক তাকে সাহায্য করি, তার রিজিকের অভাবকে আমি দূর করে দেই, পেরেশানিতে আছে আমি আল্লাহ তাকে পেরেশানি মুক্ত করে দেই। আপনি প্রতিদিন এশার নামাজের পরে যখন বাসায় চলে যান, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে পাক পবিত্র অবস্থায় রাত 12টার সময় যখন দেখবেন কোনো মানুষ জাগ্রত নেই, সবাই ঘুমিয়ে পড়েছে, পশু পাখিরা পর্যন্ত যার যার বাসায় চলে গিয়েছে, ঘুমাচ্ছে, ওই নীরব নিস্তব্ধ অবস্থায় আপনি একাকিত্বভাবে আল্লাহর এই তিনটি খাস নাম পড়বেন। আপনি হাতে গুনে গুনে পড়বেন, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া রাজ্জাকু। এভাবে সাতবার আপনি পাঠ করবেন। সকালে উঠে এই ফলাফলগুলো দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আসেন আমার প্রিয় ভাইরা, আল্লাহর কাছে আমরা চাই। আসেন আমার প্রিয় ভাইরা, আল্লাহর কাছে আমাদের হাজতগুলো বলি। আসেন আমার প্রিয় ভাইরা, রিজিকের অভাব দেখা দিয়েছে, আল্লাহর কাছে আমরা রিজিক চেয়ে নাই। যে বান্দাটা আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহ বলেন ওই গোলামটার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাই, তার পেরেশানি দূর করে দেই, বিপদ মুসিবত থেকে আমি ওই গোলামটাকে আমার কুদরতি হারা হাত দ্বারা আমি আল্লাহ পাক ওই গোলামটাকে হেফাজত করি। মনে রাখবেন, টাইম কিন্তু রাত 12টার সময় হাতে গুনে গুনে সাতবার আপনি পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, এই তিনটি নাম সাতবার আপনি পাঠ করবেন পাক পবিত্র অবস্থায়। এক সপ্তাহ যদি করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, এক সপ্তাহ আগেই আপনি ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন।